Welcome friends, বন্ধুরা, আজ আমরা যে বিষয়টা আলোকপাত করতে চলেছি সেটা হচ্ছে Public Service Commission of West Bengal অর্থাৎ পিএসসির যে কয়েকটি পরীক্ষা নিয়ে বর্তমানে বিভিন্ন প্রশ্ন ছাত্রছাত্রীদের মধ্যে তৈরি হচ্ছে, সেটা হচ্ছে WBCS 24-এর নোটিফিকেশান। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, নোটিফিকেশানের থেকেও যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এক্সাম ডেট, যেটা এক্সাম ক্যালেন্ডার পিএসসি অলরেডি প্রকাশ করেছিল 15ই ডিসেম্বর, সেদিন পরীক্ষা হওয়ার চান্স কতটা রয়েছে বর্তমান সময় থেকে বিবেচনা করে। 2 নম্বর যেটা WBCS 2022-এর যে মেন পরীক্ষা হয়ে গেছে এবং যার ফাইনাল মানে মেন রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, এবং এই মেন রেজাল্ট বেরোনোর পর PT schedule অর্থাৎ পার্সোনালিটি টেস্ট কবে নাগাদ হতে পারে। এবং 3 নম্বর যে বিষয়টা, যেটা যে পিএসসি জেইর ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল ব্রাঞ্চের যে ফাইনাল রেজাল্ট, তার রেজাল্ট নিয়ে কী তথ্য পাওয়া গেছে, এই পুরো বিষয়টা আলোচনা করব। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশন চ্যানেল satavishaeducation welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি, চাকরি সংক্রান্ত এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এরপরে আজকে আমরা যে তথ্যগুলো বললাম সেগুলো ডিটেলস একটু দেখে নেব। আমরা প্রথমেই বলেছিলাম WBCS 24-এর নিউ নোটিফিকেশান এবং এক্সাম ডেট, কারণ আমরা জানি WBCS 24ই হচ্ছে এই বছরই লাস্ট MCQ pattern. পরবর্তী ক্ষেত্রে আমরা জানি ডেসক্রিপটিভ রাইটিংয়ের ব্যাপার থাকছে, সিলেবাস চেঞ্জ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে নতুন সিলেবাস নতুন প্যাটার্ন অনুযায়ী সেটা ছাত্রছাত্রীর পক্ষে ভালো হবে না খারাপ হবে সেই নিয়ে আমরা আলোচনা করেছিলাম। যাই হোক, বিষয়টা হচ্ছে MCQ যারা দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করলেন, 2-3 বছর পরীক্ষা দিয়েছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই MCQ পরীক্ষা দিয়ে এই বছরে চাকরি পাওয়াটা একটা বড় টার্গেট থাকবে। সেই জায়গা থেকে অনেকেই অপেক্ষা করছেন নোটিফিকেশান কবে আসবে বা এক্সাম ডেট কবে হতে পারে। আমরা আগেই জেনেছিলাম যে OBC সংক্রান্ত রায়ের জন্য যে সমস্ত পরীক্ষার প্রসেসে বা নতুন অ্যাডভার্টাইজমেন্ট আসতে সমস্যা হচ্ছিলো, সেই জায়গা থেকে WBCS এর ক্ষেত্রে এর কোনো সমস্যা থাকছিল না, বা এটা অ্যাড আসবে বা নোটিফিকেশান আসবে এটা কিন্তু শোনা যাচ্ছিল। বর্তমান সময়ে আমরা জানি যে আজকের তারিখ 24শে সেপ্টেম্বর, তাহলে এই সময় থেকে যদি বিবেচনা করেন আমাদের ডেট আছে এক্সাম ডেট 15ই ডিসেম্বর। কারণ আমরা সবথেকে টার্গেট যে পরীক্ষাটা কবে হবে, কারণ নোটিফিকেশান যবেই আসুক না কেন আমরা ফর্ম এন্ট্রি করব, কিন্তু পরীক্ষা দিতে হবে আপনাকে নির্দিষ্ট সময়, টাইমের একটা ব্যাপার আছে। এবং তার সবথেকে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার, শেষ 1-2 মাস অবশ্যই ভালোভাবে মক টেস্ট প্র্যাকটিস করার ব্যাপার থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি ডিসেম্বর মাসে পরীক্ষা হয়, সেক্ষেত্রে বর্তমান সময় দিয়ে কিন্তু পুরোপুরি মক টেস্ট প্র্যাকটিস করার একটা সময় চলে এসেছে। কিন্তু ঘটনা হচ্ছে এই দিন পরীক্ষা হওয়ার সম্ভাবনা কতটা? আমরা জানি যে ইতিমধ্যে যে খবরটা পাওয়া গেছে যে পিএসসির যে মাননীয় চেয়ারম্যান ম্যাডাম রয়েছেন, তিনি বর্তমানে ছুটিতে রয়েছেন এবং তিনি অক্টোবর মাসে জয়েন করবেন। ফলে আমরা বুঝতে পারছি এই মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে নোটিফিকেশান আসছে না। যদি অক্টোবর মাসে আসে পুজোর আগে, তাহলে ফর্ম এন্ট্রি হয়ে যাওয়ার পর, তার সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর 15ই ডিসেম্বর পরীক্ষা হওয়ার সম্ভাবনা সামান্য থাকছে।
কিন্তু এখানে আমার পার্সোনাল মতামত, যেহেতু আমরা জানি যে 8 তারিখের পর থেকে ছুটি পড়ে যাচ্ছে সমস্ত সরকারি অফিস, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হচ্ছে হয়তো এই সময়ের মধ্যে আর নোটিফিকেশান হয়তো প্রকাশ পিএসসি নাও করতে পারে, হয়তো নোটিফিকেশানটা পুনরায় সেই পুজো বাদ প্রকাশ করতে পারে, বা নোটিফিকেশানটা এই সময় প্রকাশ করলেও এমন একটা টাইম দেবে, কারণ যেহেতু একটা পুজোর পিরিয়ড মধ্যেখানে থেকে যাচ্ছে, ফলে ফর্ম এন্ট্রির ক্ষেত্রে ছাত্রদের সমস্যা হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো পিএসসির যে ফর্ম এন্ট্রির সময় এক মাসটাকে দেড় মাস বা এরকম কিছু দিতে পারে। ফলে বর্তমান সময়ে দাঁড়িয়ে আমার স্পষ্ট বক্তব্য এটাই যে 15ই ডিসেম্বর পরীক্ষা হবে কি হবে না এই নিয়ে কিন্তু বর্তমান সময়ে, মানে আমি আগেও বলেছিলাম যে পরীক্ষা এই ডেটই হচ্ছে, কারণ যেহেতু পিএসসি অন্যান্য পরীক্ষাগুলো এই ডেটই হচ্ছিলো, নির্দিষ্ট ডেটই যে শিডিউল দিয়েছিল সেই অনুযায়ী হচ্ছিলো। কিন্তু এই পরীক্ষা আমার মনে হচ্ছে 15ই ডিসেম্বর হওয়ার পক্ষে যথেষ্ট সন্দেহ থেকে যাচ্ছে, অর্থাৎ ওই দিন পরীক্ষা না হওয়ার সম্ভাবনাটাই বেশি বর্তমানের পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে। নেক্সট যেটা দেখব 2 নম্বর, WBCS 22-এর মেন রেজাল্ট এবং PT schedule. এই রেজাল্টটা আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছি যে রেজাল্ট প্রায় রেডি। যাই হোক, এইটার ক্ষেত্রেও যেটা তথ্য পাওয়া গেছে মাননীয় স্যারের কাছ থেকে, এটা তথ্যটা পাওয়া গেছে, সেটা হচ্ছে এরকমই যে চেয়ারম্যান ম্যাডাম যিনি রয়েছেন মাননীয় বর্তমান সময়ে, সে সম্মানীয় ম্যাডাম অক্টোবর মাসে জয়েন করছেন, তখন রেজাল্টটা বেরোতে পারে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে 22-এর মেনের রেজাল্ট আশা করছি এই পুজোর আগেই যে ছুটিটা পড়ছে ঠিক তার আগে অবশ্যই বেরোবে আশা করা যাচ্ছে। এবং PT schedule যেটা আমরা বুঝতেই পারছি যেহেতু তারপরেই পুজো, ফলে PT schedule আপনি ধরে রাখতে পারেন সেকেন্ড উইক অফ নভেম্বর থেকে কিন্তু PT শিডিউলটা স্টার্ট হওয়ার সম্ভাবনা বেশি। কারণ আমরা জানি যে এই যে WBCS মেনের ক্ষেত্রে, মানে মেন বলতে এটা তো অবশ্যই এ এবং বি গ্রুপের রেজাল্ট বেরোবে, এবং পূর্বের যে বিভিন্ন PT schedule অনুযায়ী দেখা গেছে যে এ বি গ্রুপের ক্ষেত্রে যখন ইন্টারভিউটা হয়, মানে পিটিটা হয়, পার্সেন্টেজটা হয়, তখন কিন্তু মানে যে বোর্ড থাকে সেটা কিন্তু একটাই থাকে। অন্যান্য পরীক্ষা পিএসসি ক্লার্কশিপ বলুন, মিসেলেনিয়াস বলুন, কি আপনার WBCS group C বা ডি এর ক্ষেত্রে, মানে বিশেষত সি এর ক্ষেত্রে, ডি তো অনেক কম স্টুডেন্ট ডাকে বর্তমানে, সি এর ক্ষেত্রে কিন্তু দুটো বোর্ডও দেখা গেছে যে একই সঙ্গে দুটো বোর্ডে পরীক্ষা হচ্ছে। যাই হোক, এই শিডিউলে যদি একটা বোর্ডে হবে, তাই আমার ধারণা রেজাল্ট হয়তো এসে যাবে অক্টোবরের পুজোর আগেই, কিন্তু PT শিডিউলটা মানে পার্সেন্টেজ আসতে আপনি এখন এক মাস সময় পাবেন এবং সেকেন্ড উইক অফ নভেম্বর থেকে আসার সম্ভাবনা, PT শিডিউলটা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আর 3 নম্বর পিএসসি জেইর যে মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল ব্রাঞ্চের ফাইনাল রেজাল্ট যেটা, সেটার ক্ষেত্রেও স্যার জানিয়েছেন যে এটাও প্রায় রেডি, রেডি বলতে এটাও বেরোনোর সম্ভাবনা রয়েছে। যাই হোক, আশা করবো এটাও হয়তো বেরোবে। ফলে আমাদের অবশ্যই অক্টোবর মাসের ওই সময়টা, তো ওই এক সপ্তাহ অপেক্ষা করতেই হবে WBCS 22-এর মেনের রেজাল্টের জন্য এবং পিএসসি জেইর মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল ব্রাঞ্চের ফাইনাল রেজাল্টের জন্য। এবার WBCS 24-এর নোটিফিকেশানটা আমরা আগেই বললাম, এক্ষেত্রে আমার সন্দেহ থেকেই যাচ্ছে একটু, যেটা আমি বললাম যে আদৌ এই সময়ে এই নোটিফিকেশানটা আসবে কি না। যাই হোক, আজকে এই ধরনের আপডেট দিলাম। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।